নমস্কার। 2024-এর লোকসভা ভোটে ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্রের ভোটের দিন যেমনটা দেখা গিয়েছিল, বুথের মধ্যে ভোট কর্মী তৃণমূলের এজেন্টরা যেমন ভোটারদেরকে তৃণমূলে ভোট দেওয়ার জন্য নির্দেশ দিচ্ছিল, একই সাথে বুথের মধ্যে সিসিটিভি ক্যামেরাগুলি যেদিকে থাকা উচিত ছিল সেটা না হয়ে বরং সিসিটিভি ক্যামেরাগুলো অন্যদিকে ঘোরানো ছিল, যাতে করে বুথের মধ্যে ছাপ্পা ভোট, ভোট লুট এই সমস্ত বিষয়গুলি ধরা না পড়ে। এইভাবে ভোট হওয়ার মাধ্যমে যে ফলাফল আসার কথা ছিল সেটাই হয়েছে। মানে ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় 7 লক্ষরও বেশি ভোটে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছেন। তাহলে কি এইভাবে অবাধে ভোট লুটের জন্য এই ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্রের ভোট এবার বাতিল হতে চলেছে? তবে এবার যে খবর উঠে আসছে তাতে করে এই প্রশ্নটাও থাকছে, 2029-এর লোকসভা ভোট আসার আগে আদেও এই মামলার নিষ্পত্তি হবে তো? ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্রে রেকর্ড ভোটে জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে bjp প্রার্থী অভিজিৎ দাস ববি রিগিংয়ের অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে আবেদন করেন। হাইকোর্ট এবার নির্বাচন কমিশন এবং জেলা ম্যাজিস্ট্রেটকে নির্বাচন সংক্রান্ত সমস্ত নথি, সিসিটিভি ফুটেজ এবং ডিভিআর রেকর্ড সংরক্ষণের নির্দেশ দিয়েছেন। এই সিদ্ধান্তের পিছনে বিচারপতির উদ্দেশ্য নির্বাচনের সত্যতা যাচাই করা। অন্যদিকে bjp নেতা শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে কটাক্ষ করে লিখেছেন, ভাইপোই সমেত নিঃশব্দ বিপ্লব, যা অভিষেকের জয়কে সংশ্লিষ্টতা এবং পরিবারবাদের প্রতীক হিসাবে চিহ্নিত করেছে। হাইকোর্টের এই নির্দেশনা নির্বাচনী প্রক্রিয়ার সত্যতা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে। একজন আইনজীবী জানিয়েছেন, অভিজিৎ দাসের অভিযোগ গুরুত্বপূর্ণ, কারণ এটি নির্বাচনের মুক্ততা এবং ন্যায়সঙ্গতা নিয়ে প্রশ্ন তুলছে। হাইকোর্টের নির্দেশ স্পষ্ট করে দিয়েছে যে এই বিষয়ে গভীর তদন্ত প্রয়োজন। এই বচন স্পষ্ট করে দিয়েছে যে নির্বাচনী প্রক্রিয়ার ওপর আদালতের নজর রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি, কিন্তু তৃণমূল সূত্র জানিয়েছে অভিষেকের জয় জনগণের বিশ্বাসের প্রমাণ। bjp-র এই অভিযোগ রাজনৈতিক প্রতিহিংসার একটি অংশ। এই বচন থেকেই বোঝা যায় যে তৃণমূল এই আবেদনকে রাজনৈতিক মোটিভেশনের হাতিয়ার হিসাবে দেখছে।